বাট দেখেন, কোনোদিন যদি আমাদের দেশ আহ, আহ, বিপদে পড়ে, আহ, আমি কোনোদিন বিপদ থেকে বাংলাদেশকে বাঁচাতে পারবো না, আমি যত বড় ক্রিকেট প্লেয়ার হই না কেন বা ফিল্ম স্টার হই না কেন, কেউ বিপদ থেকে বাঁচাতে পারবে কিন্তু যারা আমাদের জন্য আহ, বিদেশে কাজ করছে। হ্যাঁ, প্রবাসী বাঙালি যারা, ওনারা বাংলাদেশে বিদেশে কাজ করে, বিদেশে কাজ করে কষ্ট করে আহ, টাকা পাঠায় বাংলাদেশে, and that helps our country's economy to get, uh, get stronger you know uh, that is not only uh, only way, but I'm sure Bangladesh has uh, uh, is developing extremely fast uh, in other sectors too. But uh, remittance is a big part of Bangladesh, and uh, uh, এই আমাদের এই পপুলেশনের কারণে দেখবেন যে আহ, অনেকে অনেকে বলতে শুনি আমি আহ, যে আমরা কি শ্রীলঙ্কা হয়ে যাব নাকি। আমি ব্যক্তিগতভাবে কোনোদিন বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যে যতদিন আমাদের কাছে এই দর্শক, এই মানুষজন আছে যারা বিদেশে কষ্ট করে আমাদেরকে টাকা পাঠাচ্ছে, বা the other ways of incoming, যে ইনকাম হয় আমাদের, আপনি গার্মেন্ট সেক্টর বলেন, other stuff and all and all, I think we'll be absolutely fine. And এই কারণে আইল বি আমি।